শীতের সকালে বাড়ল উত্তাপ, শোরগোলের কেন্দ্রে প্রতীক জৈন। প্রশান্ত কিশোরের ছায়াসঙ্গী থেকে মমতাকে ঢাল, কে এই প্রতীক জৈন? কেন ছুটে গেলেন মুখ্যমন্ত্রী? নমস্কার, আমি মণিময়, শুরু করছি the Bengal voice. বৃহস্পতিবার ভোর 6টা নাগাদ ইডির হানা আইপ্যাকের অফিস, সেখানে কর্ণধার ও সহ প্রতিষ্ঠাতা প্রতীক জৈনের বাড়িতে। তদন্তকারী সংস্থার উপস্থিতির সেই খবর ছড়াতেই কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছে যান খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু মুখ্যমন্ত্রী একা নন, তার পাশাপাশি প্রতীকের অফিসে পৌঁছে যান কলকাতা পুলিশের কমিশনার মনোজ ভার্মা। পরে সেখানে হাজির হন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী, রাজ্যের মন্ত্রী সুজিত বসু এবং বিধাননগরের পুলিশ কমিশনারকেও দেখা যায় প্রতীকের অফিসে। অতীতে বাংলা একাধিক তৃণমূল নেতা মন্ত্রীর বাড়িতে ইডি বা সিবিআই এর অভিযানের সাক্ষী থেকেছে। তবে কোনো ক্ষেত্রেই মুখ্যমন্ত্রী তো দূরে থাক, এভাবে একসঙ্গে এতজন ভিভিআইপিকে সেখানে যেতে দেখা যায়নি। স্বভাবতই জনমানসে কৌতূহল, কে এই প্রতীক জৈন? তৃণমূলের সঙ্গেই বা তার সম্পর্ক কি? লিঙ্কডইন প্রোফাইল সেটা ঘাটলে উঠে আসে এই প্রতীক জৈনের পথ চলার গল্প। 2008 সালে বম্বের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজিতে ভর্তি হন তিনি। মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড মেটেরিয়াল সায়েন্সে বিটেক ডিগ্রি অর্জন করেন প্রতীক। কর্পোরেট দুনিয়ায় তার যাত্রা শুরু এক্সিস ব্যাংক, সেখানে ইন্টার্ন হিসেবে। মুম্বাইয়ের এক্সিস মিউচুয়াল ফান্ড, সেখানে 2 মাসের ইন্টার্নশিপের পর 2012 সালে যোগ দেন ডেলয়েটে অ্যানালিস্ট পদে। সেখানে 1 বছর 3 মাস কাজ করার পর ভিন্ন পথে হাঁটার সিদ্ধান্ত। 2013 সাল সেখানে গড়ে তোলেন সিটিজেন্স ফর অ্যাকাউন্টেবল গভর্নেন্স, তার নিজের উদ্যোগ। 2015 সালের মার্চ পর্যন্ত সেই সংস্থার সঙ্গেই তিনি যুক্ত ছিলেন। এরপরেই রাজনীতির ময়দানে পা। প্রশান্ত কিশোরের হাত ধরে তৈরি হয় ইন্ডিয়ান পলিটিক্যাল অ্যাকশন কমিটি বা আইপ্যাক। সহ প্রতিষ্ঠাতা এবং ডিরেক্টর হিসেবে শুরু হয় প্রতীক জৈনের নতুন অধ্যায়। 10 বছরেরও বেশি সময় ধরে আইপ্যাকের অন্যতম মুখ তিনি। বিহার, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ একের পর এক রাজ্যের নির্বাচনী ভোট কুশলী হিসেবে কাজ করেছেন প্রতীক। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনেও তৃণমূল কংগ্রেসের কৌশল রচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল আইপ্যাকের, আর সেই সূত্রেই তৃণমূলের সঙ্গে তার ঘনিষ্ঠতা। বৃহস্পতিবার ভোর ইডির অভিযান, ফের আলোচনার কেন্দ্রে সেই নাম প্রতীক জৈন। আর তার বাড়ির দরজায় মুখ্যমন্ত্রীর উপস্থিতি রাজনীতির পারদ আরও চড়িয়েছে তা বলাই বাহুল্য। কোন পথে তার এমন উল্কা সদৃশ উত্থান, যার সম্পর্কে মমতা বলেছেন প্রতীক আমার পার্টির ইনচার্জ।
আরজিকর আন্দোলন যখন তৃণমূলের অনেক রথী মহারথীর ঘাম ছুটিয়ে দিয়েছিল, তখন প্রতীক ধৈর্যের কথা বলেছিলেন। 13 বছর আগে আরও তরুণ এবং নবীন প্রতীক ধৈর্যের পাঠ দিয়েছিলেন খোদ Narendra Modi কে। তখন অবশ্য মোদী প্রধানমন্ত্রী নন, গুজরাটের মুখ্যমন্ত্রী। 2014 সাল মোদীর প্রথম প্রধানমন্ত্রী হওয়ার নির্বাচনে তার পরামর্শদাতা দলের অন্যতম মুখ ছিলেন প্রশান্ত কিশোর, আর প্রতীক প্রশান্তের ছায়াসঙ্গী। 2007 সালের একটি সাক্ষাৎকারে সাংবাদিক করণ থাপারের মুখে গুজরাট দাঙ্গা সংক্রান্ত অপ্রিয় প্রশ্ন শুনে ক্রুদ্ধ এবং ক্ষুব্ধ মোদী আসন ছেড়ে শটান উঠে গিয়েছিলেন। এ কথা বলে যে বন্ধুত্ব থাকুক, কিন্তু সাক্ষাৎকার নয়। প্রতীকের ঘনিষ্ঠরা জানান, গুজরাতের মুখ্যমন্ত্রী মোদীর সেই উঠে পড়ার ক্লিপিং দেখিয়েই ভারতের ভবিষ্যৎ প্রধানমন্ত্রীকে ধৈর্যের পাঠ দেওয়ার অন্যতম পরামর্শদাতা ছিলেন এই প্রতীক। 2014 সালের লোকসভা ভোটের আগে 2013 সালে মোট 17 বার বিজেপির প্রধানমন্ত্রী মুখ মোদীকে ওই অংশের ফুটেজ দেখিয়ে এবং দর্শকের মনে তার সেই শরীরী ভাষার নেতিবাচক প্রভাব বুঝিয়ে সহনশীলতার পাঠ দেওয়া হয়েছিল, যার পুরোধা ছিলেন প্রতীক। প্রতীক নিজে অবশ্য সে কথা কখনো মুখে বা মুখ ফুটে বলেননি, কিন্তু আইপ্যাকের দায়িত্বভার পিকের হাত থেকে মসৃণভাবে পিজের হাতে যাওয়ার তা বুঝতে কারোরই অসুবিধে হয়নি যে দ্বিতীয় প্রজন্মের এলএম তা প্রমাণিত। পশ্চিমবঙ্গের শাসক তৃণমূলের নীতি নির্ধারণ, সংগঠন পরিচালনা, এমনকি সরকারি কর্মসূচির নকশা আঁকার ক্ষেত্রেও নির্ণায়ক ভূমিকা নিচ্ছেন তিনি। তৃণমূলকে 2024 সালের লোকসভা নির্বাচনের বৈতরণী পার করাতে মেঘনাথের ভূমিকা নিয়েছিলেন এই প্রতীকী। এর আগেও যেমনটা বলছিলাম, আরও একটু বিশদে বলি। ঝাড়খণ্ডের ভূমিপুত্র প্রতীক 2008 সালে বম্বে আইআইটিতে ভর্তি হয়েছিলেন। সেখান থেকে বিটেক পাশ করেন। সেখানে তার বিষয় ছিল মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং মেটেরিয়াল সায়েন্স। শিক্ষানবিশ হিসেবে তার প্রথম চাকরি সেই বেসরকারি ব্যাংকে। তারপর ডেটা বিশ্লেষক হিসেবে 2012 সাল তিনি কাজ শুরু করেছিলেন ব্রিটিশ সংস্থা ডেলয়েটে। আর সেই চাকরি ছেড়ে সিটিজেন্স ফর অ্যাকাউন্টেবল গভর্নেন্স নামে সেই সংস্থা তৈরি করেন প্রতীক। 2013 সালের সেপ্টেম্বর থেকে 2015 সালের মার্চ মাস পর্যন্ত ওই সংস্থাই ছিল প্রতীকের কাজের জগৎ। আর সেই সংস্থার হয়েই মোদির পরামর্শদাতা টিমে ছিলেন তিনি। মোদি প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার পর প্রশান্ত কিশোরের সঙ্গে হাত মিলিয়ে আইপ্যাক তৈরি করেন। সংস্থার সহ প্রতিষ্ঠাতা হন প্রতীকী। কথা কম কাজ বেশি, এই মন্ত্রেই বিশ্বাসী প্রতীক গোটা দেশের রাজনীতিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন। তার দপ্তরের দেওয়ালে ঝুলছে ভারত এবং পশ্চিমবঙ্গের মানচিত্র। রাজ্য, জেলা, জনবিন্যাস তার ঠোঁটস্থ। তথ্যপঞ্জি তার কাছে জলভাত, সঙ্গে সারা রাজ্যের সমস্ত এলাকার খোঁজখবর। তৃণমূলের বিভিন্ন নেতা বা মন্ত্রী সম্পর্কে মূল্যায়নও রয়েছে তার তথ্য ভাণ্ডারে। আশ্চর্য নয় যে তার ওপর যুগপৎ আস্থা রাখেন মমতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়।
গত কয়েক বছরে তৃণমূলের প্রবীণ নেতাদের অনেকেই আইপ্যাকের ব্যাপারে কখনো সখনো নেতিবাচক মন্তব্য করেছেন। এমনকি গত বছর মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় তার ঘনিষ্ঠ বৃত্তে বলেছিলেন, প্যাক ফ্যাকের কথা শুনে কেউ কাজ করবেন না। কিন্তু তার কয়েক সপ্তাহের মধ্যেই পরিস্থিতির একেবারে নাটকীয় বদল ঘটে। নেতাজি ইন্ডোরে একটি সভায় মমতা বন্দ্যোপাধ্যায় প্যাক ফ্যাক বলা সংস্থাকেই আমার আইপ্যাক বলে সম্বোধন করেন। আর তারপর থেকে প্রতীককে কাজ করার ক্ষেত্রে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন তৃণমূলের সর্বময় নেত্রী। একাধিকবার নবান্নে গিয়ে মমতার সঙ্গে বৈঠক সেরেছেন। তার নেতৃত্বাধীন পরামর্শদাতা সংস্থা আরও বিস্তৃত হয়েছে, প্রচুর নিয়োগ হয়েছে। 2026 সালে বিধানসভা ভোটের আগে সারা রাজ্য জুড়ে কাজ করেছে আইপ্যাক। তৃণমূল এবং রাজ্য সরকারের সঙ্গে বস্তুত দল এবং সরকারের নৈমিত্তিক যোগাযোগের সেতু হিসেবেই কাজ করেন প্রতীক। বিধানসভা ভোটের আগে সরকারের উন্নয়নের খতিয়ান সহ বিভিন্ন প্রচারমূলক ছবি, চলচ্ছবি নির্মাণই হোক বা কোনো কোনো প্রকল্পে বা কোন কোন প্রকল্পে জোর দিতে হবে সে বিষয়েও কৌশলগত সিদ্ধান্ত নেওয়া অথবা নির্বাচনের সম্ভাব্য প্রার্থীদের সম্পর্কে খোঁজ নিয়ে ঝাড়াই বাছাই প্রক্রিয়া, প্রতীক এবং আইপ্যাকের অস্তিত্ব, প্রভাব এবং মতামত অসীম। ব্যক্তিগতভাবে প্রতীক কখনো সামনে আসতে পছন্দ করেন না, বরং কৃতিত্বের জন্য এগিয়ে দেন তার সহকর্মীদের। তৃণমূলের অন্দরে তার ঘনিষ্ঠ কেউ আছেন এমন শোনা যায় না, তবে কিনা পেশাদারদের ঘনিষ্ঠ কেউ হয়ও না। যদিও ব্যক্তিগতভাবে কাউকে কাউকে পছন্দ করেন প্রতীক। কয়লাকাণ্ডের সঙ্গে আইপ্যাকের কি লিঙ্ক স্পষ্ট করে জানাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ইডি সূত্রে যেটা জানা যাচ্ছে, কয়লা কেলেঙ্কারিতে বৃহস্পতিবার দেশের 10টি জায়গায় একযোগে তল্লাশি চালিয়েছিল ইডি। তার মধ্যে 6টি বাংলায় এবং 4টি দিল্লিতে। ইডির বিবৃতিতে জানা গিয়েছে, কয়লা কেলেঙ্কারি অনুপ মাঝির যে র্যাকেটের কথা সামনে আসে তাতে চুরির কয়লা বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া একাধিক কোম্পানিকে বিক্রি করা হয়েছে। ইডি জানতে পেরেছে চুরির অধিকাংশ পরিমাণ কয়লা বিক্রি হয়েছে শাকম্ভরী গ্রুপ অফ কোম্পানিসে। এই তদন্তে হাওয়ালা যোগ উঠে আসে, আর এখানেই উঠে আসছে আইপ্যাকের নাম। ইডির দাবি, Indian pack consulting private limited অর্থাৎ আইপ্যাকের মধ্যস্থতায় হাওয়ালায় 10 কোটি টাকার লেনদেন হয়েছে। অভিযুক্ত বেশ কয়েকজনের বয়ানে এই প্রতীক জৈনের নাম উঠে এসেছে। প্রতীক জৈনের মারফত বা তার মধ্যস্থতায় বেশ কিছু আর্থিক লেনদেন হয়েছে। যে প্রতীক সাধারণত অন্তরালে থাকে, পরামর্শ দেন, তার বাড়ি ও দপ্তরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অভিযান এবং তৎপরবর্তী ঘটনা প্রবাহে খবর এবং ছবি ছড়িয়ে পড়েছে সারা দেশে। একদা মোদীকে ধৈর্যের পাঠ দেওয়া প্রতীক আরজিকর আন্দোলনের সময় ধৈর্যকে শক্তিতে পরিণত করেছিলেন। বৃহস্পতিবার দিনের শেষে তিনি কি নিজেকে বলছেন পেশেন্স রখনা হোগা? অবশ্যই নজর থাকবে আমাদের এই গোটা ছবি বা কাণ্ড কোন জায়গায় যাচ্ছে। আপাতত এখানে শেষ করছি the Bengal voice. অন্যান্য সব খবরের জন্য নজর থাক সিএনএ।